Breaking Bengal, we think first. মন্দিরবাজারের BJP নেতা শক্তিপদ সর্দারের খুনের ঘটনায় বাকি অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে থানায় Deputation দিলেন দলীয় নেতৃত্ব। রবিবার বেলা 1টা নাগাদ BJP র প্রদেশ সম্পাদক গৌতম চৌধুরী, জেলা পর্যবেক্ষক হরেকৃষ্ণ দত্ত, জেলা সভাপতি অভিজিৎ দাস, সহ সভাপতি সুফল ঘাটু Deputation তুলে দেন মন্দিরবাজারের ডিএসপি দেবাশিস বন্দ্যোপাধ্যায়ের হাতে। এদিন বেলাতে থানার সামনে একটি ধিক্কার সভাও করে BJP. এই সভায় বক্তব্য রাখতে গিয়ে পুলিশের কড়া সমালোচনা করেন BJP নেতৃত্ব।
মিথ্যা কেস থেকে শুরু করে মানুষ খুন পর্যন্ত তারা করছেন, তারা আর পিছপা হচ্ছেন না, কারণ যে কোনো ভাবেই হোক ক্ষমতায় থাকতে হবে। আর তার সঙ্গে সাথ দিচ্ছেন কারা? খাকি উর্দি পরা যে সমস্ত মানুষগুলো এই থানার সামনে ঘোরাফেরা করছেন, তারা তাদের তৃণমূল কংগ্রেসের সঙ্গে সাথ দিচ্ছেন।
অন্যদিকে দলীয় নেতা খুনের প্রতিবাদে এদিন বিকেলে কর্মী সমর্থকরা স্থানীয় বিজয়গঞ্জ বাজারে ও ডায়মন্ড হারবার শহরে মিছিল বের করে। দুটি মিছিলে প্রচুর মানুষ হাঁটেন। শুক্রবার রাতে স্থানীয় খোর্দ সদাশিবপুরের বাসিন্দা BJP র মণ্ডল সভাপতি শক্তিপদ সর্দারকে নৃশংসভাবে কুপিয়ে খুন করে দুষ্কৃতীরা। এই খুনের ঘটনায় নাম জড়ায় তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতৃত্বের। আটজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেন নিহত নেতা স্ত্রী সুজাতা সর্দার। ইতিমধ্যে এই ঘটনায় এফআইআরে নাম থাকা গৌতম মণ্ডল ও আব্দুল হককে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতেরা বর্তমানে পুলিশ হেফাজতে আছে। এই ঘটনায় ইতিমধ্যে সরব হয়েছেন BJP র রাজ্য নেতৃত্ব। এদিন জেলা সভাপতি অভিজিৎ দাস বলেন,
হত্যা করেছে এখানকার ব্লক সম্পাদক, তৃণমূলের ব্লক সভাপতি অলোক ভট্টাচার্যের নির্দেশে তারই দলের দুষ্কৃতিকারীরা। মেইন নেতৃত্ব ছিল এখানকার ধনুরাট অঞ্চলের প্রাক্তন গ্রাম পঞ্চায়েত প্রধান প্রবীণ নায়াক। বিভিন্ন দুষ্কৃতিকারীদের নিয়ে এসে নৃশংসভাবে হত্যা করলো আমাদের কর্মীকে। তাকে এখন পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি, যদিও 8 জনের মধ্যে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। প্রবীণ নায়াকে গ্রেপ্তারের দাবিতে আমরা এই থানার সামনে আমাদের ধর্ণা চলছে এবং আমরা ডিএসপিকে Deputation দিতে এসেছি। মাঝে মাঝে মনে হয় যে পুলিশের পোশাকটা না দেখে তৃণমূলের ঝান্ডা এদের হাতে ধরিয়ে দেওয়া ভালো। এর আগে সিপিএম আমলে পুলিশের এইরকম নির্লজ্জ ভূমিকা দেখতে পাইনি আমরা। এই ধর্ণা মঞ্চ বা ডেপুটেশনের মাধ্যমে আমরা বলতে চাই পুলিশের চৈতন্য হোক, তারা যেন অরিজিনাল যে আসামি এই শক্তিপদ সর্দারকে Murder এর কেসে সেই আসামি প্রবীণ নায়াককে যেন অ্যারেস্ট করে।
Mandirbazar থেকে শামীম হোসেনের রিপোর্ট, Breaking Bengal.
এই নিউজটি নিবেদন করলেন Doctors Nursing Home, New Town, Diamond Harbour, Computer World South, Girls School Road, Diamond Harbour, SIMS School of Hotel Management, Mohanpur, Diamond Harbour, Hotel Shraddhanjali, Criminal Code Road, Diamond Harbour, Sustha Nursing Home, Kapadat, Diamond Harbour, Greenland Nursing Home, Bijoyganj, Lakshmikantapur, Gauri Pustakalaya, Purbanchal Bazar, Pathar Pratima, Global Health Care Nursing Home, New Town, Diamond Harbour এবং ক্রনি সার্ভিস, ডায়মন্ড হারবার ও মগরাহাট।